নিজের আত্মাকে চিনতে পারলে তবেই তোমরা পরমাত্মার দর্শন পাবে। আচার্য কর্তৃক ঈশ্বরকে খোঁজার ব্যাকুলতার কিছু পরামর্শ। আচার্য ভগবান গাঙ্গুলি অরণ্যপথে চলতে চলতে শিষ্যদের বোঝালেন যে তারা ঈশ্বর দর্শনের অভিযানে বেরিয়েছেন। সাধনার মাধ্যমেই ঈশ্বর দর্শন হতে পারে, আর সাধনা তখনই সফল হয় যখন সাধকের ঈশ্বর দর্শনের জন্য ব্যাকুলতা বৃদ্ধি পায়। দেহের প্রয়োজনের থেকে মন যখন ঈশ্বর প্রয়োজনের দিকে ধাবিত হয় তখনই ঈশ্বর দর্শনের জন্য ব্যাকুলতা বৃদ্ধি পায়। ঈশ্বরকে দর্শন করতে গেলে আগে নিজেকে দর্শন করা শিখতে হবে। গুরুদেব শিষ্যদের বললেন যে দেহটা নিয়ে তোমরা চলেছ সেটা তোমাদের আসল পরিচয় নয়। তোমাদের এই দেহের ভিতরে যে আত্মা বিরাজ করছে সেটাই তোমাদের সত্যরূপ। যতক্ষণ সেই আত্মার দর্শন না হয় পরমাত্মারও দর্শন হয় না। সেই জন্য সাধনার মাধ্যমে তোমাদের আগে আত্মদর্শন করতে হবে। আত্মদর্শন হলে অর্থাৎ নিজের আত্মাকে চিনতে পারলে তবেই তোমরা পরমাত্মার দর্শন পাবে এবং তাকে চিনতে পারবে। কিন্তু নিজের আত্মাকে চেনার জন্য দরকার আত্মজ্ঞান। প্রকৃত আমি কে, এই তত্ত্ব জানাকে বলে আত্মজ্ঞান। আমি বলতে আমরা আমাদের এই স্থূল দেহ এবং মন ও বুদ্ধির মিলিত রূপ বা সূক্ষ্ম দেহকে বুঝি। এই দুই রূপ দেহের মধ্যেই আছে ব্রহ্মের অংশ। যখন কোনো সাধকের এই জ্ঞান হয় যে স্থূল ও সূক্ষ্ম দেহ প্রকৃত আমি নই, আমি এই দুই রূপ দেহের কারণ বিশেষ, তখনই তার আত্মজ্ঞান হয়। সাধকের মধ্যে আত্মজ্ঞান সাধনার মাধ্যমে হয়। সেই জন্য এখন তোমাদের যোগী সাধনায় ব্রতী হতে হবে। যোগ সাধনার তিনটি পথ আছে: জ্ঞানপথ, ভক্তিযোগ ও কর্মযোগ। জ্ঞানযোগ, ভক্তিযোগ ও কর্মযোগ। এর মধ্যে যে কোনো একটি পথ অবলম্বন করেই সাধনা করতে হবে। এখন আচার্য দেবকেই ঠিক করতে হবে কোন পথে তিনি শিষ্যদের সাধন পথে এগিয়ে নিয়ে যাবেন। আচার্য গাঙ্গুলি নিজেই এবার আত্মপর্যালোচনা করতে থাকেন যে তার নিজের অভিজ্ঞতা নিরিখে কোন পথ এই বালক শিষ্যদের জন্য সঠিক পথ হবে। এই পথ নিয়ে আমরা পরে কোনো এক সময় আলোচনা করব। আজ এটুকুই, ধন্যবাদ।